গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এখনো শুয়েই আছি, এই যে দেখো, এই দেখো কম্বল নিয়ে শুয়ে আছি, উঠতে আর ইচ্ছা করছে না। আজকেও মনে হয় রোদ উঠবে না, এত ঠান্ডা এখানে। মানে একবার ভাবছি উঠবো, উঠে আবার শুয়ে পড়ছি। এই করতে করতে, এই যে এরকম করতে করতে এখনো উঠতে পারছি না। আজকে দেখি একটু পরে, মা তো চিল্লাচ্ছে উঠ উঠ, উঠে মুখ টুক ধুয়ে চা খা। বললাম হ্যাঁ খাবো তো, দাঁড়া উঠি, এরকম বলছি। আর জানলা দিয়ে তাকাচ্ছি, দেখি রোদ উঠেনি, মানে চাপানো আছে জানলাটা, ওটা দিয়ে দেখলাম রোদ উঠেনি, আজকে হয়েছে। তার মানে আজকেও ওই গতকালের মতনই আজকেও হবে ওরকম। খুব ঠান্ডা, দেখো না এই যে উলিকোট পরে শুয়েছি, মানে দুদিন থেকে তিন দিন থেকে এত ঠান্ডা পড়েছে, এই উলিকোটটা না পরে শুলে হবে না। জলপাইগুড়িতে তো তাও একটু কম, এর থেকে একটু কম, আর আমাদের এখানে তো মনে হয় মানে কি বলবো খুবই ঠান্ডা। যাকে ঠান্ডা পড়বেই তো, তাই না? এখন এই মুখ টুক দিয়ে চাটা খেয়ে আবার চাওয়া আছে আজকে, এই যে একটু বাজারে যাব আজকে, তো প্রদীপ প্রদীপ জ্বালাতে হয়। সবাই ঘরে ঘরে প্রদীপ জ্বালাবে, এই বাড়িতে আমাদের বাড়িতেও জ্বালানো হবে, আমাদের ওই বাড়িতেও মা এনে রেখেছে, মাও জ্বালাবে। তো যাবো, চাটা খেয়ে তারপরে যাবো, দেখি কখন যেতে পারি, এই হচ্ছে কথা। এত ঠান্ডা লাগছে জানি না, এই যে রেডি ড্রেস যে পরবো, ড্রেসগুলো সব ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ঢোকাতে মনে হচ্ছে কি থাক যাবো না, এরকম এরকম মনে হচ্ছে। না তাও যেতে হবে, যাবো একটু পরে, আগে উঠি তারপর চাটা খেয়ে যাবো। তো উঠি আগে, তারপরে যাওয়ার সময় তোমাদেরকে কথা বলছি, চলো। উঠলাম, উঠে দাঁত মেজে চা খেলাম, চাটা খেয়ে দেখো রেডি হয়ে পড়েছি। তখন এই যে বেরিয়ে পড়বো প্রদীপ আনতে, তো যাই ফটাফট প্রদীপটা নিয়ে আসি। আর মা হচ্ছে রান্নাঘরে রান্না করছে, তারপরে এসে তোমাদেরকে আমি সব দেখাবো, ঠিক আছে? আমি যাই আগে ফটাফট নিয়ে আসি আগে। এই নাও, আশি টাকা তো। এই যে বাজার থেকে চলে আসলাম, তো এসে মা হচ্ছে আবার এই পাশের বাড়ি একটা কাকুকে দিয়ে মাছ আনিয়েছিল, তো মাছ ভাজা আর আলু ভাজা করেছে। তো মা বললো ভাত খেয়ে নি একটু করে, ভাতও হয়ে গেছে, তখন ভাত খেয়ে নিই। তো আমাদের ঠিক একটু দূরে আর কি, তো ওই জন্য আর দেশও আমি ছাড়বো না এখন। তো ওখানে দেখি রাম মন্দিরের ওখানে মানে খুব বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। চলো আমি ফটাফট ভাতটা খেয়ে নিই।
তো এই যে আলু ভাজা আর হচ্ছে এই যে মাছ ভাজা, আর এই যে কালকের একটু ডাল আছে, মা বললো দিয়ে দিই, তাহলে ঠিক আছে দিয়ে দাও। তো চলো ফটাফট খেয়ে নিই, খেয়ে দিয়ে মন্দিরের ভিতরে ঢুকবো না, বাইরের থেকে একটু দেখিয়ে চলে আসবো, আমারও দেখা হবে। তো চলো ফটাফট ভাতটা খেয়ে নিই। চলে আসলাম ওখান থেকে। ওখানে এখনও মানে সেরকমভাবে শুরু হয়নি, মানে হচ্ছে শুরু, খিচুড়ি টিচুড়ি নাকি খাওয়াবে, তো শুরু হচ্ছে। আমি ভাবলাম চলে আসলাম, কারণ স্নান টানও হয়নি। তো এখন একটু রোদ উঠেছে, একটু পরেই আমি স্নান করব। আর এদিকে হচ্ছে মা রান্না করছে, এখনও মা রান্না হয়নি, ওই মাছের ঝোলই মাছের ঝোলই শুধু করবে, আর কিছু করবে না। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, আমাদের এই দুপাশে দুটা রুম বাড়িয়েছে, তো চলো সেটা দেখিয়ে দিই। এই দেখো এই বারান্দাটা, এই যে এদিকটা বাড়িয়েছে, আর এই যে এদিকে হচ্ছে বাইরের দরজা, এই যে এই যে এই যে এদিক দিয়ে উঠা যায়। আর এই যে রাস্তা, এই যে এগুলা নতুন বানিয়েছে। এই যে দাঁড়াও তোমাদেরকে ঘর দেখাচ্ছি এবারে, দাঁড়াও। এই দেখো, এই যে এই যে জানলা, এই যে আলমারি, এই যে ঘরের অবস্থাটা ঠিক নেই। এখানে হচ্ছে আমার বোন শয়। এই যে আর একটা ঘর আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যে ঘর, এটা ওই সাইড সাইডটা একটু বাড়িয়েছে, এই যে মানে সব হাবি জাবি এইসব ঝুঁকিয়ে রেখেছে। আর এই যে এখানে ফ্রিজটা রেখেছে, এই যে এই যে ফ্রিজটা আছে। দুটো ঘর বানানোতে সুবিধাই হয়েছে, কারণ লোকজন আসলেও সুবিধা হয়। আর এই যে এইটুক বারান্দাটা ছিল আগে, তো এই যে এইটুক ছিল, এই যে এইটুক ছিল, এখন এই যে এইটুকটা বাড়িয়েছে, ভালোই হয়েছে। এখন বারান্দাটা বড় হয়েছে।
কত বড় হয়েছে এখনো?
এই দেখো আমাদের বাড়ির সাঙ্গ পাঙ্গ কত সোনামুনিরা। ওই নি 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 নি, এই যে, তারপরে এই একটা, এই যে ওরা আবার খেলা করছে, এই যে একটা এখানে, এই যে এই যে কি নে, এই যে আমাদের টমি, আমার এটা টমি ভাই। ও টমি, টমি, ও টমি, এই যে এদিকে আরো দুই একটা সব ঘুমাচ্ছে, রোদ উঠেছে আর সব ঘুমিয়ে আছে। এই যে দুটো, টোটাল বারোটা। আর এই যে আমাদের কালটি সোনা, কালটি সোনা, কালটি সোনা। আর এই যে আমার বোন হচ্ছে পূজা দিচ্ছে, ঘি দিয়ে আরতি করছে। তো ফার্স্টেরটা ছিল কর্পূর, আর এটা হচ্ছে ঘি দিয়ে। এই যে আজকে ফুলই নেই, একদম ফুল। আমাদের যেমন শিলিগুড়িতে, জলপাইগুড়িতে এদিকে যেমন ফুল কিনতে পাওয়া যায়, এই আমাদের এদিকে ফুল কিনতেই পাওয়া যায় না। ওই গাছে যেটু ফুল ছিল ওইটু ফুল দিয়েই এই যে পূজা দেওয়া হলো। আর এইদিকে হচ্ছে মা, আমার মা মাছের ঝোল করছে। সবাই কাজ করছে, আমি শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই যে তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করলাম। আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। এখন একটু আমাদের পিছনে মাঠে যাব, ওখানে রোদ আছে, ওখানে কাকিও রোদ তাপাচ্ছে, আমিও যাবো এখন। তো দেখো এই যে দিদিভাই নাইটিটা পরেছি আজকে, একটু ঢোলা হয়েছে, তো যাকে তাও চলবে। তো যাই এখন ফটাফট চুলটা শুকিয়ে আসি, তারপরে আবার এসে তারপরে খাবো। চুলটা একদম ভিজা, আর দেখো লিপস্টিকগুলো এখনও উঠেই নি, যাকে এটা পরে উঠানো যাবে। তো যাই এখন ফটাফট, খুব ঠান্ডা লাগছে, স্নান করে আসলাম না, খুব ঠান্ডা লাগছে। তো যাই চলো। ওই দেখো মাঠে সব জামা কাপড় মেলা, আমার এই যে নাইটি মেলা আছে, সবাই অনেকেই রোদ তাপাচ্ছে দেখো। এই যে কাকি। তো চুল শুকানো হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওই যে কাকি জামা কাপড় তুলছে, ওই যে ওই যে। চলো বাড়ি গিয়ে এখন খাওয়া দাওয়া করি। এই যে মাছের ঝোল দিয়ে এখন আমরা ভাত খাবো। শুধু আমি মাছের ঝোলই খাবো, আর কিছু খাবো না। আলু ভাজা আর খাবো না আমি। মা বলছিল একটু করে দি করে দিবে, হ্যালো না থাক আর লাগবে না, এটা দিয়েই খেয়ে নিব। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করেছে, ওই জন্য রংটা এরকম হয়েছে। তো চলো ফটাফট খেয়ে নি। মা দাও আমাকে দাও। এই যে আমার আর এই যে মার।
পেটি দাও।
পেটি দিই নেই, দুইটা পেটি আছে।
আচ্ছা এটা দাও, এটা দাও, যেটা দাও দাও।
মাথা দেবো?
না
মাথা দিছি ঝুল।
আচ্ছা ঠিক আছে, পরে খাবো, দাও এটা দাও, এখন আর খাবো না, এটাই রাত্রে খাবো। উফ কি ঠান্ডা, দাও। হ্যাঁ তো চলো ফটাফট খেয়ে নিই এখন। তো এই যে খাওয়া দাওয়া করে তারপরে এই যে রেডি হয়ে পড়লাম। এখন হচ্ছে আমি আর মা এই যে বাজার যাব, আমি মা আর কাকি। তো এই যে মাও রেডি হয়ে গেছে, এই তো মা। তো চলো ফটাফট যাই, তোমাদেরও ঘুরিয়ে নিয়ে আসবো, চলো। এগুলো কি মাছ? রিঠা কাকিছি? তো বাজার থেকে চলে আসলাম, কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মা এনেছে হচ্ছে এই হচ্ছে ফুলকপি, তারপরে বেগুন, আলু, পেঁয়াজ, আর হচ্ছে ছিম এনেছে, আর লঙ্কা। এই হচ্ছে বাজার। আর একটু পরেই হচ্ছে প্রদীপ জ্বালাতে হবে, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। এখন হচ্ছে ঘড়িতে বাজছে পাঁচটা এগারো, তো একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। প্রদীপ টদীপ জ্বালিয়ে তো একটা বাড়িতে যাব, ওই দিদির বাড়িতে যাব, রিমা দিদির বাড়ি। ও কবে থেকেই বলছে, মানে আসছি, আমি তো শুক্রবার এসেছি, ও ফোন করছে কবে আসবো, কখন আসবি, আমি বললাম যাবো যাবো। তো আসছি গতকাল, তখনই বলছে যে আবার আসার কথা। কাল আমি বলছি কি না কালকে আর যাবো না। কাল গতকালও যখন আসছি তখন আমাকে ফোন করেছে যে কি রে আসলি না, আমি বলছি কি কেবলই তো আসলাম, এখন আর আসবো না, আমি কালকে যাব। তো এই যে এখন এই যে প্রদীপ ধরিয়ে তারপরে চা খেয়ে তারপরে যাবো ওদের বাড়িতে। তোমরা তোমরা সবাই প্রদীপ টদীপ ধরায়ও, ঠিক আছে? চলো যাই।
প্রদীপ ধরানো হয়ে গেল। তো এখন হচ্ছে যাব, ওই যে বললাম যে ওই দিদিটার বাড়ি, তো আমি আর আমার বোন যাব। তো চলো ফটাফট যাই। চলো। রিমা দিদি, হ্যাঁ ওই ওই ঘরে ছিলা?
দাঁড়াও দেখি।
কোথায় আয়ুষী কোথায়?
ওদের চিন্তা যেন না হয়।
তো এই যে রিমা দিদির বাড়িতে ঢুকে গেলাম, আর রিমা দিদির মেয়ে আমাকে কি কি জিনিস দেখাচ্ছে।
কমই বেশি, কলকাতার বাইরে খুব ভালো। আর হচ্ছে ব্যাঙ্গালোর তা না, ব্যাঙ্গালোর বলছে কেউ এসে থাকতে পারবে না,
কি গো এটা? এটা কি?
কি
এ কেক?
ঘরে একটা কেউ আসতে পারবে না আপনি ছাড়া।
রাবার বলো, রাবার।
এবার ফ্যামিলি যদি কেউ যায়, একজন
রাবার,
ও আর কি কি দেখাবা?
বিশ দিনে আড়াই হাজার টাকা নেবে, পাঁচশো টাকা করে
আর কি কি আছে? ও এটা, আচ্ছা
এটা আইসক্রিম,
আর দুই হাজার টাকা থাকা,
তারপরে?
এটা কোনটা? এটা
ও
একজন যদি যায়। আর দুইজন গেলে পাঁচ হাজার, বিশ দিনের বেশি থাকলে আট হাজার
আইসক্রিম, এটা আইসক্রিম, এটা পিৎজা।
তাই?
পাঁচ হাজার। এই হিসাব করছিলাম আমি, তাহলে তোর
আর আর
ওটা দেখো, জলের বোতলটা,
বাড়িতে থাকবো না, ব্যাঙ্গালোর থেকে থাকবো।
আর নাই?
জলের বোতলটা দেখো।
ওই যে এইখানে যে দেখতে পাচ্ছি কত জিনিস, পেন্সিল, এই যে
ঝামেলা, মানে প্রচুর টাকা লাগছে এগুলো করতে করতে, এক লাখ টাকা বেশি বের হয়ে গেছে।
এটা কি?
বেতন কেমন তোমার? কি তোমার কলকাতা থেকে বেশি দিচ্ছে?
এটা বাঘ,
এটা কার ব্রাশ?
পঁচিশ কলকাতায় বেশি,
এটা আমার বাঘ।
তাই?
সঙ্গে আবার ডিজিটাল ঘরে বসে আবার ল্যাপটপে কাজ করবে, ওটা আবার ইনকাম
আর কি আছে? আর
তো ওইটা কিসের কাজ করতেছে?
হবে।
ডিজিটাল মার্কেটিং এর উপরেই তো কাজ করতেছে।
এটা কি?
ডিজিটাল মার্কেটিং অফিসে বসে করে,
এখানে পেন্সিল কটা আছে?
দশটা পেন্সিল
ব্যাঙ্গালোর খাটনি কম আছে, কলকাতায় খাটনি
এই
বলো,
বেশি।
এটা এখানে,
দশটা,
এবার ঘরে বসে তুই
এখানে, তারপরে এটা
দশটা বলো, দশটা,
অফ টাইমে কাজও দিতে পারবি, দেশ
ভর্তি আছে।
ভর্তি আছে।
বিদেশের কাজগুলো হয় না, ওগুলো ওগুলো সব
হ্যাঁ,
ও
মানে তোমাদের দিদি যেটা করতেছে সব তো
দশটা আছে।
দাও রাখি।
ডিজিটাল মার্কেটিং এর উপরেই করতেছে।
হ্যাঁ, কিন্তু ও যে আরো ঘরে বসে
আর এটা কি?
এটা মোবাইল
কাজও করতে পারবে,
কার মোবাইল?
গেম খেলা যাবে
ও ভালো
আমার।
বলো,
একদম একদম সুপার
তোমার মোবাইল?
গেম খেলা যায়।
ফাইন করে শিলিগুড়িতে করে গিয়ে আবার কলকাতায়
সুন্দর তো।
আর জলটা দেখো, জলটা
ভালো করে হচ্ছে।
এই যে জল, এই যে
এ দেখো রিমা পারবে
কোথায়?
জল।
কিন্তু এটা কঠিনও আছে আর শিখতে
না, খাওয়ার জলের বোতলটা
ও
হবে।
খাবার জলের বোতলটা কোথায়?
তোমার কতদিন শিখলো না, আমি গিয়ে গিয়ে করলাম।
ওই যে টেবিল।
ওই যে ওই যে টেবিলে।
তারপরে এটা ছয় মাস কাজ করে আবার কোম্পানি চেঞ্জ করবে, আরো বেতন বেড়ে যাবে।
রাখো রাখো এটা।
আচ্ছা ঠিক আছে, দেখাও, এটা দেখাও।
ওইদিকে এক দুই লাখ টাকা মাস ইনকাম না হলে চলা যায় না, চলা যায় না।
চলতে পারবে না।
ব্যাঙ্গালোর খুব টাফ, মাছ টাছ
হ্যাঁ এটা কি?
খাও, বোতলে জলটা
এটা
পাওয়া যায় না,
খাও।
খাবার জলের বোতল।
হোটেলের খাওয়া কি বাজে রান্না টান্না।
তা এটা খাও তো।
সে বললো ফিক্স কিনবো, তারপরে কি করবো, ওই যে মাছটা যাবে মাছ কিনতে, সব রকমের মাছ কিনে নিয়ে এসে ফ্রিজে ঢুকে রাখবো।
ও সুন্দর, সব কয়টা জিনিস সুন্দর তোমার। ও আবার এটা কি?
এটা বাস,
আমি জানো এক দেড় মাস থেকে মাথা মাথা খাইতে
এটা ব্রাশ না?
এটা পেস্ট,
পারতেছি না।
এটা পিচ।
আচ্ছা রিমাদি,
বাচ্চাদের স্ট্রবেরি,
হ্যাঁ
ও রিমাদি, তোমাদের ও রিমাদি, তোমাদের যে ওখানে থাকে ভয় লাগে না
কি সুন্দর গন্ধটা।
সুন্দর।
গন্ধটা শুনবে এখান থেকে।
এত দূর একা একা?
না না না, লাগে না এখন
আমি গন্ধটা শুনবো?
ছিল
আর।
আচ্ছা ঠিক আছে শুনি।
কলকাতা থাকলাম, কোনো ভয় নেই।
মানে ওই জায়গা সেফ মনে হয়।
এদিকে
ব্যাঙ্গালোর তো সেফ, তোমার ব্যাঙ্গালোর
হ্যাঁ কি সুন্দর গন্ধ।
কলকাতায় আছে, কোনো ভয় লাগলো না। আমি কতবার গেলাম একা একা।
মানে সাউথের দিকেই সেফ, মানে মেয়েদের জন্য।
ঠিক আছে, তোমার সব কয়টা জিনিসই সুন্দর।
এদিকে লোকরা ভয় পায়, এদিকে
ওরা ভয় না করে ঘুরে।
তো এই যে রিমা দিদির মা চা করে আনলো, এই যে চা, লাল চা আর ঝুড়ি ভাজা আর বিস্কুট। আর এদিকে হচ্ছে আমার বুনু খাবে দুধ চা, রিমা দিদি খাবে দুধ চা, আমি আর কাকিমুনি হচ্ছে লাল চা।
আমিও দুধটা খাই নিলে ওদের সঙ্গে, কিন্তু আজকে খাবো না, তুই খাবি যখন আমিও খাবো।
তো চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
খুব গ্যাসের প্রবলেম।
তো ওদের বাড়ি থেকে একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে এই যে বসলাম। তো ওরা আবার গল্প করছিল, গত মানে কালকে তো তেইশে জানুয়ারি পিকনিক খাবে বলছে বারবার। তো কালকে তো আমার মঙ্গলবার, আমি বলছি আমি খাবো না, বলছে একদিন খেলে কি হবে, বারবার বলছে। তো দেখা যাক কি করি। তা আবার রাতে খাবে না, দিনের বেলা খাবে। রাতে যেহেতু এত ঠান্ডা পড়ে আর আমাদের এখানে তো মানে খুবই ঠান্ডা, ওই জন্য বলছে দিনের বেলাই খাবে। তো দেখা যাক কি করে, কি করি আর কি আমি। তো তোমাদেরকে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে দিদিভাই একটা নতুন চ্যানেল খুলছে, সেটা হচ্ছে মৌ বণিক নামে আছে। তো আমি হচ্ছে কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছি, তোমরা একটু দিদিভাইয়ের ভিডিও দেখো। দিদিভাইয়ের ভিডিও মানে খুবই ভালো করছে, আমিও দেখছি। হুম, দিদিভাইকে একটু সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আমাদের মানে চ্যানেলে যারা যারা আছো তারা একটু করে দিও, ঠিক আছে? দেখবে দিদিভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে। হ্যাঁ আমি দেখছি তো, খুব ভালো লাগে। দিদিভাই, দাদাভাই, ঘুটি মানে ওর মেয়ে আর কি, সবাই আছে, তিনজনই থাকে, তো ভালোই লাগবে, দেখো তোমরা, ঠিক আছে? এখন এই যে এসে একটু বসলাম, বাপরে বাপ খুব ঠান্ডা। আর মৌ বণিক নামে কিন্তু সার্চ করো, দেখবে পেয়ে যাবে। উফ, কি ঠান্ডা, কি ঠান্ডা, খুব ঠান্ডা। তো দেখি কালকে কি করি, পিকনিক খাই কি না দেখি, জানি না। তা আবার দিনের বেলা খাবে। আর তো বারবার করে বলছে, আসলে পাশের বাড়ি রিমা দিদি মানে অনেকদিন থেকে আমাকে বলছে যে কবে আসবি কবে আসবি পিকনিক, পিকনিক খাবো। তো এত ঠান্ডা পড়ছে, তো সবাই না নাই করছে, অনেকেই বলছে খাবো না খাবো না। তো যাকে ঠিক হলো মনে হয় এই সাত আটজনের মতন মনে হলো, এরকমই লাস্ট ঠিক হলো। তো দেখি, তো রিমা দিদি বলছে তাও খাবো। রিয়া আসছে, ওকে বলা হয়েছে খাবো খাবো করো, মানে বলছিলাম তো খাবো, যে কয়জনই হোক সেই কয়জনই খাবো। বলছি ঠিক আছে, দেখা যাক কালকে কি হয়। আর আমিও ভাবতে পারছি না কি করবো, সব এত জোর করছে, বলছে একদিন একদিন না খেলে কিচ্ছু হবে না, তাই বলছে। তো দেখি কি করি, একটু পরে খাওয়া দাওয়া করবো, একটু পরে দেরি আছে তাও। তো চলো এখন একটুখানি মার সাথে একটু গল্প করি, বা মা ঠাকুমা মা ঠাকুমা দুজনে টিভি দেখছে, তো দেখি কি করছে, টিভিতে কোন সিরিয়াল দেখছে দেখি গা। তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, চলো।
আজকের খাওয়া হচ্ছে রাত্রের এই যে কাকি খিচুড়ি করেছে, খিচুড়ি দিয়েছে, আর বাঁধাকপি ঘন্ট আর ডিমের অমলেট। এটা ডিমের অমলেট একটাই দিয়েছে, একটু অর্ধেক মাকে দিয়েছি আর অর্ধেক আমি নিয়েছি। তো চলো ফটাফট খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলতে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খিচুড়ি দিয়ে খেলাম। কাকি আজকে খিচুড়ি করেছিল, খিচুড়ি আর বাঁধাকপি, বাঁধাকপি সকালেরই ছিল, মানে সকালে করেছিল, আর ডিমের অমলেট করেছিল। ভালোই খেলাম, খিচুড়িটা ভালোই হয়েছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে শুয়ে পড়বো আমরা। মা ওই যে শুয়ে পড়েছে, মা উপর দিয়ে আবার গায়ে চাদরটা, কারণ আমাদের এখানে আজকে খুব ঠান্ডা পড়েছে। মানে এই দুদিন থেকে না, গতকালই তো আসলাম, মানে মানে এর থেকে বলে আজকে আরো বেশি ঠান্ডা পড়েছে কাকি বললো, মানে কুয়াশা পড়ছে টপ টপ করে একদম, মানে খুব ঠান্ডা। আর বেশি দেরি করবো না এখন, এখন ঘুমিয়ে পড়বো, মানে ঘুমাবো তো না, মানে শুয়ে শুয়ে একটু মোবাইল দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। ও হ্যাঁ, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি করে দিও, আর লাইক ও শেয়ার করে দিও। তো গুড নাইট।